তোমাদের মধ্যে একটা বন্ধন তৈরি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই বৈশিষ্ট্য কার মধ্যে পাওয়া গেছে? হযরতে আবু বকর সিদ্দিক। অনেক সাহাবী উপস্থিত, হাত তুলেছেন কে? হযরতে আবু বকর। ও বন্ধু, তৃতীয় প্রশ্নটা হলো, কে অসুস্থ রোগীর সেবা করেছো? তোমরা জানো না বন্ধু, হৃদয় খুলে শোনো। এখন আদার্স ম্যান তো থাক দূরের কথা, মা বাবাই অসুস্থ হলে সন্তান চায় না। আদার্স পারসন, আদার্স পিপল তো যাক অন্য কথা, ঠিক কিনা? আমার কথা শোনেন বন্ধু, এখানে অনেক লম্বা মন নেয়ামত লুকাইতো। আমি আপনাদেরকে কোট করে বলছি, আমার দিকে তাকান বন্ধুরে আমার। যিনি অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, যেমন ঢাকা থেকে কুমিল্লা, কুমিল্লা থেকে ঢাকা, আছে না নাই? এমন বন্ধু ব্রাহ্মণপাড়া থেকে কুমিল্লা, কুমিল্লা থেকে ব্রাহ্মণ দেখতে যায়, সে নিজের আপন আত্মীয় হোক বা পর আত্মীয় হোক বা মুসলমান হোক, যেই হোক না কেন, কোনো মানুষ যখন ধরেন, আমি আপনাদেরকে ভেঙে বোঝাই নাহলে বুঝবেন না। আপনি ধরেন সকালবেলা বের হলেন, সকালবেলা বের হয়ে আপনার আসতে আসতে সন্ধ্যা হয়ে গেল, আছে না এরকম? কি হয়ে গেল? সকালে আপনি বের হলেন, আপনার সন্ধ্যা হয়ে গেল, ফিরে আসতে আসতে আপনার আমার প্রাণে নবী তিনি জানিয়ে দিয়েছেন, তুমি সকালে ঘর থেকে বের হয়েছো আর সন্ধ্যা হলো, তুমি রুগীকে দেখে ফিরে আসতে আসতে। তুমি টেনশন করো না, যারা এমন করে রে, যারা এমন করলো, সকালে বের হলো, রুগী দেখতে দেখতে সন্ধ্যা হলো, সন্ধ্যা পর্যন্ত ঘুরে আসলো। আল্লাহর হাবিব বলেছেন, এই পুরুষ সময় তো সেই রুগী দেখলো না, সে যেন জান্নাতি ফল কুড়াইতে থাকলো। আবার অনেকে আছে বন্ধু, সন্ধ্যাবেলা যায়, কখন যায়? যে আমার প্রিয় মানুষ অসুস্থ, আমি সন্ধ্যাবেলা তার বাড়ি যাব, সারাটা রাত থাকবো, সকাল সকালবেলা ফিরে আসবো। তখনও বন্ধু সে সন্ধ্যায় গেল, পরের দিন সকালে আসলো, সে যেন জান্নাতি ফল কুড়িয়ে নিয়ে আসলো। আল্লাহর হাবিব বলেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী বলেছেন, বন্ধু সকালে তুমি রোগী দেখতে যাবা, রোগীর সেবা করতে যাবা, তোমার জন্য সত্তর হাজার ফেরেশতা আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আবার যখন বিকেলে বের হবা, পরের দিন সকাল পর্যন্ত ফিরে না আসা পর্যন্ত তোমার জন্য সত্তর হাজার ফেরেশতা আল্লাহর কাছে মাগফিরাত কামনা করবে। এই গুণ পাওয়া গেল কার কাছে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমার দিকে তাকান। আল্লাহর কাছে প্রিয় হলো পরিচিত হোক অপরিচিত হোক, মুসলমানকে দেখা মাত্র সালাম দিয়ে দেওয়া আর মানুষকে তৃপ্তি সহকারে খাওয়ানো। আল্লাহর নবী প্রশ্ন করলেন, কে আছো রে আজকে মিসকিনকে খাইয়েছো? আবু বকর দুইটা হাত তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আছি বন্ধু। এটার ফজিলত কি, বরকত কি আমি আপনাকে বলি। আল্লাহর হাবিবের কাছে একদিন পথিক আসলে, এসে খাবার চাইলেন। আল্লাহর হাবিব তার স্ত্রীর কাছে পাঠালেন। কার কাছে? স্ত্রীর কাছে যখন পাঠালেন, তিনি ভিতর থেকে খবর পাঠিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আমার ঘরে পানি ছাড়ার কোনো কিছুই নাই। আল্লাহু তারপরে বন্ধু শর্ট করে বলছি, তারপরে কি করলেন? বললেন কে আছো? সাহাবায়ে কেরামদেরকে নবীজি বললেন কে আছো রে আজকের এই মেহমানকে একটা রাত্রের জন্য মেহমানদারি করবে। এবার এক আনসারি সাহাবী হাত তুললেন, ওনার কাছে দায়িত্ব দিয়ে দিল। ওনার ঘরে মাত্র ছোট্ট বাচ্চার খাবার কার? এই তোমার এত কথা কিসের? হ্যাঁ দাঁড় করাই এখন। ছি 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 ছি, আমিও তোমার মতো এরম ছিলাম। যখন এলাকায় মাহফিল হতো, এখনকার মতো তো ঘন ঘন মাহফিল হয় না, হয়? আপনারা যোগে কিরকম মাহফিল হইতো? অনেক দুই তিন গ্রাম চার পাঁচ গ্রাম মিলে কিন্তু একটা মাহফিল হতো। তখন সবার আগে যাইতাম মাহফিলে, যাইয়া হুজুর যেখানে বসবো চেয়ারটার কাছে বসতাম। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই, কত চমৎকার খবর দেখেন। দায়িত্ব নিলেন, ঘরে আছে তার ওই সাহাবীর ঘরের মধ্যে আছে শুধু বাচ্চার খাবার, অন্য কারো নাই। সাহাবী তিনি বাড়ি চলে গেলেন, যাইয়া বিবিকে বললেন, বিবি রে, সন্ধ্যা যখন হবে প্রদীপটা নিভাইয়া দিও, বাচ্চাটাকে কৌশল করে তুমি ঘুম পাড়াইয়া দিও, আজকে মেহমান আছে রে, নবীজি মেহমানের দায়িত্ব আমার কাছে তুলে দিয়েছেন, আমি নিয়ে এসেছি, আজকে মেহমানকে মেহমানদারি করব। ও বন্ধু, বাচ্চার খাবারটা ওই মেহমানকে খাইতে দিলেন। নবীজির সুন্নাতের প্রতি, নবীজির জবানের প্রতি, নবীজির কথার প্রতি সাহাবায়ে কেরামদের এত গভীর বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা ছিল রে। ও বন্ধু, যখন এই আনসারী সাহাবী রাত্র চলে গেল, সকালবেলা যখন বের হলো, সকালে বের হওয়ার পরে নবীজি তার দিকে তাকায় তাকায় মুস্কি মুস্কি হাসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আল্লাহ রাব্বুল আলামিন এবার আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, ওই সাহাবীকে জানিয়ে দিলেন, মুস্কি মুস্কি হাসির কারণ তিনি জানতে চাইলেন। আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, কালকে যে তুমি মেহমানের সাথে যে আচরণটা করেছো, ওই পথিককে তুমি খাইয়ে দিয়েছো, ক্ষুধার্তকে তুমি তৃপ্তি সহকারে খাইয়ে দিয়েছো, তোমার এই আচরণে আমার আল্লাহ অনেক বেশি খুশি হয়েছে। এই কারণে নবীজির চেহারার মধ্যে ফুটে উঠেছে মিষ্টি হাসি। এই বৈশিষ্ট্য কার মধ্যে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে। বন্ধু, এই জন্য বলেছি বন্ধু, তুমি কোন পূর্বসূরি আইম্মায়ে কেরামকে ফলো করতে হবে, যারা আল্লাহ রাসূলের প্রেমে পাগল হয়ে নিজের জীবনকে কুরবানি করেছে তাদের প্রেমে পাগল হয়ে যাবে, তখনই তুমি আল্লাহর প্রদত্ত নূরের জ্যোতিতে বিরাজ করতে পারবে। তোমার মৃত্যু এবং জীবনের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, আল্লাহ বলেছেন, আমার প্রিয় লোকেরা মরতে চায় না, আর আমি আল্লাহ তাদেরকে দুনিয়ায় রেখে কষ্ট দিতে চাই না।
মানুষকে মরতে চায়? তান এই প্রশ্নের উত্তর দিলেন কে? আল্লাহ। তারা মরতে চায় না, আর আল্লাহকে আমি তাদেরকে পৃথিবীতে রাখতে চাই না, কারণ পৃথিবী তাদেরকে কষ্ট দিবে। এই জন্য কষ্ট যেন দিতে না পারে আমি তাদেরকে সুযোগ করে আমার কাছে নিয়ে আসব। সে প্রিয় হতে হবে আমাদেরকে। কি হতে হবে? কি হতে হবে? আমি তোমাদেরকে বলি, আজকে একটা ওয়াজ না করলে না করতাম নি, না শেষ করে দিতাম রে। হ্যাঁ দুলাল শেষ করবো?
কি আর একটু করেন
হ্যাঁ, তার মনটা বেশি একটা বালা না।
না, ভালো ইনশাল্লাহ, ভালোই।
হ্যাঁ, তো একটু সহজ সরল মানুষ নাকি? হ্যাঁ, জুমার দিন, আরে জুমা মুসল্লিরা সবার পরে না যায়, কোন সময় যায়? আরে কোন ওয়াজ করবো তোমরা রে, কোন ওয়াজ শোনো, সমস্ত অঙ্গে ব্যথা, মলম কোথায় দিব? সমস্ত বডিতে ব্যথা না আমাদের? আমি বলি যে জুমার দিন আমরা কত বেয়াদব, আমরা কত বেয়াদব। জুমার দিন আল্লাহ রাসূল বলছেন যে সবার আগে যাবে এবং সবার পরে বের হবে, কি হবে?
সবার।
যিনি সবার আগে যাবে এবং সবার পরে বের হবে, আল্লাহ রাসূল বলেছেন তার বাড়ি যাইতে বের হইয়া যতগুলো কদম লাগবে, মানে যতটা কাইক, আমরা আঞ্চলিক ভাষা বাঙালি কি বলি? কাইক। যতগুলো কাইক দিবা প্রত্যেকটা কাইকের বিনিময় তোমার আমল নামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। আজকে সেই সেই অর্থ উপার্জনের লোভ কি আমাদের মধ্যে আছে? তোমরা যারা সবার পরে যাও তোমাদের ক্ষতিটা আমি বলছি কোনটা? তোমরা যারা সবার পরে যাও জুমার নামাজে তাদের ক্ষতি, মুরব্বী হোক যুবক হোক যেই হোক, ক্ষতিটা কি হচ্ছে? ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বরে দাঁড়ায়, কোথায়? মিম্বরে যখন খুতবা দেওয়ার জন্য মিম্বরে যখন ইমাম সাহেব দাঁড়িয়ে যায়, তখন যেই ফেরেশতারা জান্নাতের বাগান বাইতুল্লাহর দুপাশে দাঁড়িয়ে মুসল্লিদের রোল নাম্বার অনুযায়ী সিরিয়াল মেনটেন করে, যখন ইমাম সাহেব খুতবা নিয়ে, মনে রাখবে, যখন ইমাম সাহেব খুতবা নিয়ে মিম্বরে দাঁড়িয়ে যায় তখন কিন্তু তোমাদের নামটা কিন্তু ফেরেশতাদের এই পবিত্র খাতায় নামটা ওঠে না। নাউজুবিল্লাহ বলবা না? কি হয় না? ওঠে না। বলে হুজুর কি বললেন? হ্যাঁ বলছি তো। কি হয় না? সেই নামটা তোমাদের খাতায় ওঠে না। কেন ওঠে না? রহস্য কোথায়? না ওঠার পিছনে কারণ কি? খুতবা শোনাটা এতটাই গুরুত্বপূর্ণ। খুতবা চলাকালীন একজন যদি কথা বলে তাকে চুপ করো, এই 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 শব্দটা পর্যন্ত উচ্চারণ করা যাবে না। তুমি তাকে কন্ট্রোল করতে হবে, এভাবে ইশারাই করতে হবে, মাইন্ড করেন না। কিভাবে করতে হবে? তাকে সাপোর্ট এইভাবে দিতে হবে, অথবা তোমার তার বডিটা যেদিক দিয়ে টাচ করা যায় এভাবে ইশারা দিতে হবে, অথবা চোখে চোখে পড়লে, কিন্তু চুপ করো এই শব্দটাও ইউজ করা। খুতবা শোনাটা এতটা জরুরি আমাদের জন্য, এটা এতটাই গুরুত্বপূর্ণ। তারা আসমান ছেড়ে জমিনে আসছে আল্লাহর প্রিয় লোকেদের রোল নাম্বার অনুযায়ী তাদের সিরিয়াল মেনটেন করার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত তারা যদিও নামাজ পড়তে গেছে মসজিদে, তাদের নামটাই খাতায় উঠলো না। কেন উঠলো না? যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায় তখন ফেরেশতারা তাদের নোটবুকটাকে ক্লোজ করে তারাও ইমাম সাহেবের খুতবা শোনার জন্য দাঁড়িয়ে যায়।
আজকে সেই খবর কি আমাদের আছে? আমরা খাবারের ক্ষেত্রে অত্যন্ত ভালো খাবারটা খাই, কিন্তু আমলের ক্ষেত্রে একবারে লাস্ট জিরোটা, ঠিক না? কোনটা? আরো জোরে, কোনটা? জিরোটা না? আমরা কি আসলেই বুদ্ধিমান নাকি বুদ্ধিহীন? আরো জোরে। আমি তোমাদেরকে আজকে বলে যাই, সম্মানিত উপস্থিতি, তোমরা বড় লোকের ছেলে মেয়েদের সাথে কম মিশবে। কার সাথে? কার সাথে? বড় লোকের ছেলে অথবা মেয়েদের সাথে। এটা আমার কথা না, তোমরা চাইলে আমি প্রোব আছে আমার কাছে, আমি সব সৎসঙ্গ সবসময় সঙ্গে রাখি, অনেকের এটা গায়ে লাগতে পারে। কেন বলছি জানো? আল্লাহ রাসূল বলেছেন, অবিবাহিত যুবতী নারী যেমন ফেতনা, বড় লোকের ছেলেরাও তেমন ফেতনা। অবিবাহিত ছেলেদের চাইতে, অবিবাহিত যুবতী মেয়েদের চাইতেও অনেক বড় ফেতনা হলো বড় লোকের ছেলেরা, মেয়েরা। তাদের সাথে তোমরা কি করো না, ওঠা বসা করো না, চলাফেরা করো না, কারণ তারা ইসলাম, আইন, QuranHadith এর কোনো তোয়াক্কা করে না। তারা তাদের ক্ষমতাকে প্রয়োগ করে দেদারসে তারা অন্যায়, অপরাধ, জিনা, ব্যভিচার করেই যাচ্ছে। কি করে যাচ্ছে যুবক? বর্তমানে নারীদের জিনা, যুবক যুবতীদের জিনা প্রবল বেগে বেড়ে গেছে। অনলাইন খুললে দেখা যায় জিনার মাধ্যমে নারী ধর্ষণ, মৃত্যু। গতকালকে আমার ড্রাইভার বলল, এক বড় লোকের ছেলের সাথে এক মেয়ের প্রেম হয়েছে, পরে ওই ছেলে মেয়েটাকে নিয়ে এমন ভাবে তাকে মেরেছে, গাড়ি কেটে মেয়েটাকে বডিটা টুকরো টুকরো করে বের করতে হয়েছে। কিন্তু মেয়ের পক্ষ কিছু করতে পারে নাই তো, ওরা অনেক পয়সার মালিক। এই জন্য আমি বলি, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। কোন ধনী? যারা আত্মার ধনী, আল্লাহ গিনা গিনা নাফস ফোর যারা, তারা যদিও দুনিয়াতে জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য, বড়লোক দ্বারা নির্যাতিত কিন্তু সমাজের দুস্থ মানুষগুলো। কি ভুল বলছি? তবে আল্লাহর কাছে তারা দামি, অলওয়েজ হ্যাপি, সবসময় তারা সুখী। এই আমার দিকে তাকাও, একটা যুবতী মেয়ে আরেকটা যুবতী মেয়ের সাথে একসাথে ঘুমাবে না, একই চাদরের নিচে বা একই কাঁথার নিচে। আল্লাহ রাসূল বলেছেন, একটা যুবক ছেলে আরেকটা যুবক ছেলের সাথে একই কাঁথার নিচে ঘুমাবে না, তখনই পৃথিবী থেকে জিনা ব্যভিচার উঠে যাবে।
কি হয়ে যাবে? জিনা ব্যভিচার যদি আমরা আমাদের সমাজ থেকে দূর করতে চাই তাহলে কি করব? একটা যুবক আরেকটা যুবকের সাথে একই কাঁথার নিচে ঘুমাবে। লূত আলাইহিস সালামের জামানায় ছিল বলাৎকার, কি যেটাকে সমকামিতা বলা হয়। কোন সময়? লূত আলাইহিস সালামের জামানায় ছিল এই নোংরামি। এই আমার দিকে তাকাও, আল্লাহ রাসূল বলেছেন একটা যুবক আরেকটা যুবকের লজ্জাস্থানের দিকে তাকাবে না, একটা যুবতী আরেকটা যুবতীর লজ্জাস্থানের দিকে তাকাবে না। নারীদেরকে বলেছেন তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত রাখো, আর পুরুষদেরকে বলেছেন তোমরা তোমাদের দৃষ্টিটাকে নিম্নগামী করে রাখো, নিচের দিকে করে রাখো। অনুমতি ছাড়া কখনোই কোনো নারীর ঘরে কোনো পুরুষ যাওয়া যাবে না, তার জন্য ভয়ঙ্কর সাপ আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করে রেখেছেন। আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, একটা নারীর জন্য দেবর? আল্লাহ রাসূল বলেছেন একটা নারী তার দেবরের সাথে দেখা করার চাইতে মৃত্যু অনেক বেটার। একটা বেগানা নারী একটা বেগানা পুরুষ নির্জনে দেখা করা টোটাল হারাম। আজকে আমাদের সমাজে জিনা, ব্যভিচার, বলাৎকার বেড়ে গেছে। এইগুলো থেকে আমাদেরকে উঠে আসতে হবে। এই যে গতকালকে খবরে দেখলাম যে মেয়ের ব্যভিচারের মাধ্যমে মেয়ের গর্ভে সন্তান সন্তান প্রসব হয়েছে। রাষ্ট্রীয়ভাবে আমাদের বাংলাদেশে যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে ছেলেকে বিয়ের জন্য প্রেশার দেওয়া হয়েছে, যেই ছেলে বিয়ের আগেই মেয়ের গর্ভে সন্তান দিতে পারে, ওই ছেলে কি কখনোই এ মেয়েকে সাদরে গ্রহণ করতে পারে? এটার জন্য ইসলাম কিছু কন্ডিশন দিয়েছে। কি দিয়েছে? হযরত সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, আমার দিকে তাকান, ইনি বলছেন আমি গোসলখানায় ঢুকলাম, যখন আমি গোসলখানায় ঢুকলাম তখন দেখলাম আমার গোসলখানার মধ্যে ফুটফুটি স্মার্ট একটা যুবক, আমার একটা ছেলে আমার ভ্রমে গোসলখানায় ঢুকে গেল। আমি তখন বারবার ডেকে ডেকে বলছি তাকে আমার কাছ থেকে নিয়ে যাও, কারণ একটা মেয়ের সাথে থাকে, একটা নারীর সাথে থাকে একটা শয়তান, আর একটা বালকের সাথে থাকে কমপক্ষে দশটা শয়তান। কয়টা শয়তান? আমি বলে দিই আপনাদেরকে, ফুটফুটে যদি কারো কারো সন্তান থাকে, সুন্দর ছেলে হোক বালক হোক, এটাকে কিন্তু প্রাপ্তবয়স্ক যুবক থেকে নিরাপদে রাখতে হবে। আমার কথা কি আপনারা বুঝেন? কথা বুঝতে পারছেন? প্রত্যেকটা বাবা মা তার সন্তানকে, সন্তানের পৃথিবীর সমাজের মানুষের কাছে বলে অমুকের ছেলেটা বড় হয়ে গেছে, কিন্তু পিতামাতার কাছে কখনোই ছেলেটা বড় নয়। প্রত্যেকটা পিতামাতাকে বলবো, every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতা তার সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা উচিত। আর আমরা সন্তান হিসাবে we should obey our parents, আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা। বা এবার আসো, আমি কেন বললাম মানুষকে হত্যা করা কবিরা গুনাহ? একজন মানুষকে যদি বিনা কারণে হত্যা করা হয়, মুসলিম কান্ট্রিতে জন্য বেঈমানকেও যদি হত্যা করা হয়, আল্লাহ রাসূল বলছেন সে যেন গোটা জাতিকে হত্যা করলো, সেই পাপ তার আমলনামায় চলে আসবে। সে জান্নাতে যাওয়া তো থাক দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবেন, অথচ জান্নাতের ঘ্রাণ পাঁচশো বছরের দূর থেকে পাওয়া যায়।
সুবহানাল্লাহ। কোত্থেকে পাওয়া যায়? আমি বলি মানুষকে হত্যা করা যাবে না, কিন্তু আল্লাহ রাসূল বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, বিয়ে করার পরেও যেই নারী এবং পুরুষ জিনায় ব্যভিচার, জিনায় লিপ্ত থাকে, উম্মত আমি অর্ডার করলাম তাকে সাথে সাথে হত্যা করে ফেলো। কি করে ফেলো? আর এখন আমাদের দেশে জিনা ব্যভিচার করলে ঘুষ খাই এটাকে বৈধ করতে চায় কেন? ওই যে বিবেক, ওই যে দিনের শিক্ষা, দিনের শিক্ষা, দিনের বিবেক, QuranHadith এর সঠিক যেই সাজেশন আমাদের বেরিয়ে নাই তো, আমরা ফায়সালা দিব কোত্থেকে? Characterless people will come in national power. চরিত্রহীন চরিত্রহীন লোক যাবে জাতীয় ক্ষমতায়। আজকে সেটা বাস্তবায়ন হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এটাই আমাদের জাতির জন্য লজ্জা, জাতির জন্য দুর্ভোগ, জাতির জন্য কলঙ্ক। আমার কথা কি বুঝে আসছে? আমি মা বোনদেরকে বলবো, চাচাতো ভাই হোক, জ্যাঠাতো ভাই হোক, যাই হোক, আপন স্বজন যেই হোক, কোনো ছেলের সাথে পাঁচ মিনিটের জন্য কথা বলতে দেয়া যাবে? মেয়ে স্কুলে গেলে তাকে প্রয়োজন হলে তাকে সঙ্গী দিয়ে দিতে হবে, ছেলে স্কুলে গেলেও তাকে পাহারায় পাঠাতে হবে। কারণ বালক এবং বালিকা, যুবক এবং যুবতী, ওদের দুজনকেই কিন্তু শয়তান খারাপ কাজের জন্য বারবার অনুপ্রেরণা যোগাইতে থাকে। কারণ যেখানে একজন অপরিচিত মেয়ে, যেখানে একজন অপরিচিত পুরুষ, এখানে মনে করতে হবে থার্ড পারসন শয়তান। থার্ড পারসন কে? আমার কথা নয়, কার কথা? আমার কথা কিন্তু এগুলো মনে রাখতে হবে। আজকে আমাদের সেই শিক্ষা, আমাদের সেই ইয়া না থাকার কারণে কিন্তু আমি আর আলোচনা করব না, অনেক দেরি হয়ে গেছে। তোমরা যারা আমার কথা আজকে ভালো লাগছে তোমরা অনলাইন থেকে শুনবে। তবে সর্বশেষ একটু আলোচনা করে শেষ করে দেই। তবে এই জায়গাটা থেকে আমাদেরকে উঠে আসতে হলে তোমরা সবাইকে সচেতন হতে হবে। যুবক, আমি তোমাদেরকে বলি, একটা যুবক এত বেশি আল্লাহওয়ালা ছিলেন, এত ফরজগার ছিলেন, তো প্রতিদিনই সে যখন মানে অনেক মসজিদ আছে না যে কারো না কারো বাড়ির আঙ্গিনা দিয়ে যেতে হয়, এরকম অনেক আছে না? তো এই যুবকটা প্রতিদিনই একটা বাড়ির আঙ্গিনা দিয়ে যাইতেন। তো যাইতে যে এই বাড়িতে একটা সুন্দর একটা রূপসী মেয়ে ছিল। মেয়েটা ছেলেটা আসা যাওয়া করতে করতে মেয়েটা মনের অজান্তে সেই ছেলেটার প্রেমে পড়ে গেল। কিন্তু ছেলেটা এতটাই আল্লাহওয়ালা, এতটাই বুজুর্গ, ছেলেটা মেয়েদের ডাকে কোনোভাবেই কি করতেছে না, কর্ণপাত করতেছে না, মানে তার ডাকে সাড়া দিচ্ছে না। তো একদিন ছেলেটা নামাজ, এশার নামাজ পড়তে গেল। তো যাওয়ার পরে ফিরে আসার সময় মেয়েটা এমনভাবে তাকে মানে এমনভাবে কৌশল বা প্রেম আকাঙ্ক্ষা দেখাচ্ছে, ছেলেটা বাধ্য হয়ে শয়তানের ধোকায় মেয়েটার ঘরে চলে গেল। কোথায় চলে গেল? এই ঘটনাটা ঘটছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত প্রাপ্ত ছিল, দায়িত্বপ্রাপ্ত ছিল তখন।
তো মেয়েটার ঘরে যখন গেল, ছেলেটা যাওয়ার পরে দেখলেন মেয়েটা বিয়ের পরে স্বামী স্ত্রী যেভাবে ভাসুর ঘর সাজায়, মেয়েটা ঠিক সেইভাবে একটা পরিবেশ তৈরি করে রাখলো। হঠাৎ করে ছেলেটার অন্তরে আল্লাহর ভয় তৈরি হয়ে গেল। আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। সেই চিন্তা করতে করতে ছেলেটা মেয়েটার ঘরে মেয়েটা ছেলেটা বেহুশ হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়। তখন তো নামাজ পড়ে সবাই বাড়ি চলে গেল, কিন্তু ছেলেটা তার বাড়িতে যাচ্ছে না। তার আপন স্বজনটা খুঁজতে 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 এসে দেখলো এই মেয়েটার ঘরের মধ্যে ছেলেটা অচেতন অবস্থায় পড়ে আছে। তখন তাকে এখান থেকে তার বাড়ি নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ছেলেটা আবার কি করলো, গান ফিরে আসলো। ফিরে আসার পরে বলল, বাবা তুমি কিভাবে মেয়েটার ঘরে চলে গেলে, কেন, কি হয়েছিল তোমার? ছেলেটা পুরো বিস্তারিত ঘটনা বলার পরে আল্লাহর ডাকে সাড়া দিয়ে বাবা মার সামনে, আপন স্বজনদের সামনে তাৎক্ষণিকভাবে বর্ণনা দিয়ে ছেলেটা মারা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছেলেটা মারা যাওয়ার পরে তখন তারা কি করলো, তাৎক্ষণিকভাবেই তাকে দাফন করলো। দাফন করার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো। উনি আসলেন, আসার পরে বিস্তারিত শুনলেন। শোনার পরে বলল, তোমরা জলদি চলো, ওই ছেলের কবরের পাশে চলে যাই। ছেলেটার কবরের পাশে চলে গেল। যাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, যে পাপ কাজ করতে গিয়ে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, ভয় পেয়ে যারা ফিরে আসে, আল্লাহ তাদের ইন্তেকালের পরে তার কবরে দুইটা জান্নাতের নিয়ামত দান করে, দুইটা জান্নাতে সুখ দান করে। তাৎক্ষণিকভাবে ওই নব্য কবর থেকে, নতুন কবর থেকে, যুবকের কবর থেকে গায়েবী আওয়াজ আসতেছে, হে খলিফাতুল মুসলিমিন, আপনি যা বলেছেন সব সত্য। কালকে আমাকে দাফন করা হয়েছে, দাফন করার সঙ্গে সঙ্গে আমি কবরে দুইটা জান্নাতের সুখ ভোগ করতেছি। তোমরা যদি বিবেকবান হও, এগুলো তোমাদের জন্য হলো বড় শিক্ষা। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিস শরীফটা এসেছে। বনি ইসরায়েলের তিনজন লোক সফরে বের হলো। কি করলো? সফরে বের করতে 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 তারা রাত্র হয়ে গেল, পাহাড়ের গুহায় মধ্যে ঢুকলো। কি করলো? গুহা বোঝো না তোমরা? গুহার মধ্যে ঢুকলো। ঢুকতে দেরি, পাহাড়ের উপর থেকে বিশাল একটা পাথর ধসে পড়লো। এত বড় পাথর যেটাকে সরাইবার ক্ষমতা পৃথিবীর কারোরই। তখন তারা তিনজন মনে মনে চিন্তা করলো। কয়জন? তিনজন চিন্তা করলো, এই বিপদ থেকে উদ্ধার আল্লাহ ছাড়া কেউ করতে পারবে না। তখন তারা তিনজন মিলে পরামর্শ করলো, আমাদের আপন আপন আমলের উসিলা আল্লাহর কাছে সাহায্য চাই। সুবহানাল্লাহ। তিনজন, কয়জন? একজন ছিল মা বাবার পাগল, আরেকজন ছিল ন্যায় পরায়ণ একজন মালিক, যিনি কাজ করানোর পরে শ্রমিকদেরকে আনায় আনায় করেছে, পারিশ্রমিক বুঝাই দিত। আর আরেকজন এমন সন্তান ছিল, কোনো কিছু আনার পরে মা বাবাকে না খাওয়িয়ে সন্তানকে খাওয়াইতো না। আর আরেকজন যুবক ছিল যে তার চাচাতো বোনকে ভালোবাসতো, হাজার চেষ্টা করেও কিন্তু তাকে কাছে পায় না। যখন একটা সময় পৃথিবীতে দুর্ভিক্ষ শুরু হলো, তখন ওই মেয়েটার বাবা মা ছিল না কাছে, মেয়েটাকে দুইশো দেড়হাম দিল। কয়শো? দুইশো দেড়হাম দিয়ে মেয়েটার কাছে চলে গেল। কাছে চলে যাওয়ার পরে মেয়েটা একটা ডাক দিল, ডাক দিয়ে বলল, শোনো যুবক, আমাকে যিনি বউ করে তার ঘরে নিয়ে যাবে তার জন্য আমার এই সতীত্ব রক্ষা করা আমার দায়িত্ব, তুমি আমার ইজ্জত নষ্ট করো না। যখন এই মেয়েটা এই ছোট্ট কথাটা বলল, ছেলেটা বিবেকবান, ছেলেটা মেয়েটার একই বাড়ি কাছাকাছি চলে গেল। হাদিস শরীফের মধ্যে এসেছে, ছেলেটা তাৎক্ষণিকভাবে মেয়েটাকে ছেড়ে চলে আসলো এবং দুইশো দেড়হাম দিয়েছে, দুইশো দেড়হামের ঋণ পর্যন্ত তিনি কি করে দিলেন? মাফ করে দিলেন, দাবি ছেড়ে দিলেন। দাবি ছেড়ে দিয়ে ছেলেটা চলে আসলো। আজকে তিনজনের মধ্যে একজন হলো এই যুবকটা। যুবকটা আল্লাহর কাছে দরখাস্ত করলো, আল্লাহ সেই দিনে অন্যায় কাজ করার কাছে গিয়ে আমি ফিরে এসেছি, তোমাকে ভয় করে পরকালে হিসাব দিতে হবে চিন্তা করে ওই দিনের আমল যদি তুমি কবুল করে থাকো আমার এই বিপদ থেকে আমাকে বাঁচাও। আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে গেল, পাথরটা আল্লাহর কুদরতে সরে গেল। তিনজনই এ পাহাড়ের গুহা থেকে অক্ষত বডি নিয়ে বের হয়ে ফিরে আসলো। আবার যদি তোমাদের সাথে আমার কখনো দেখা হয়, নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। তবে তোমাদেরকে আমি অনেক শাসন করেছি আজকে, আপন মনে করে তোমাদেরকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করার জন্য। আমি যদি তোমাদেরকে শাসন না করতাম, ধমক না দিতাম, তাহলে কিন্তু তোমরা কন্ট্রোলে আসতা না। আমি এটা তোমাদের জন্য করছি, আমার জন্য নয়। যুবক ভাইদেরকে বলছি, তোমরা কষ্ট পেও না। আগামী দিনেও যখনই যেখানে মাহফিল হবে, তবে আরেকটু কথা না বললেই নয়, আমাকে দুলাল বলছে যে হুজুর একটু ইমান নিয়ে কথা বলবেন। এখন কিন্তু বর্তমানে মানুষ ইমান হারা হয়ে যাচ্ছে বেশি বেশি। এই কারণেই কিন্তু এখন মানুষ আমল থেকে দূরে। ইমান যার মজবুত তার আমলও কিন্তু শক্ত। কথা কি বুঝে আসে? আমি তোমাদেরকে বলি, আমাদের দেশে অনেক মৌলবী বের হয়েছে, নবীকে বলে আমাদের মতো। এটা কখনোই সাপোর্ট দিও না, যদি দাও ইমান চলে যাবে। অনেকেই বলে নবী নাকি গায়েবের খবর জানে না। আরে নবী শব্দের অর্থই তো হলো অদৃশ্যের সংবাদদাতা, গায়েবের খবর দেনেওয়ালা। যিনি গায়েবের খবর দিতে পারবে না তিনি তো কখনোই নবী হতে পারে না। আমি তোমাদেরকে বলছি, নবী সম্পর্কে যারা এরকম মন্তব্য করে, কেউ চিন্তার দ্বারা, ভাবনার দ্বারা, সাপোর্টের দ্বারা কেউ যদি নবী সম্পর্কে বিরূপ মন্তব্য করে, তাহলে সে কখনোই ইমানদার হতে পারে। কথা কি বুঝে আসছে? এবং অনেকে আল্লাহ সম্পর্কে অনেক ধরনের চিন্তা করে, এই ক্লোজ করস কেন, মিলাদ পড়বো তো, ঠিক আছে, ওকে। আমার কথা কি বুঝতেছো তোমরা? আল্লাহ সম্পর্কে মনে রাখবে, আল্লাহ কিন্তু স্থান থেকে পবিত্র। আল্লাহ কিন্তু আমাদেরকে পরিচালনা করছে, কিন্তু তিনি পরিচালিত হচ্ছে না। কি না? কেউ যদি মনে করে, কেউ যদি মনে করে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুর উপর, তাহলে আল্লাহ হবেন সীমাবদ্ধ। কি সীমাবদ্ধ না? কেউ যদি মনে করেন আল্লাহ কোনো বস্তু থেকে, তাহলে আল্লাহ হবেন, আল্লাহ হন সৃষ্টি। আল্লাহ তো স্রষ্টা, আল্লাহ কি সৃষ্টি? আল্লাহ সৃষ্টি। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেয়নি, কাউকে জন্ম দেয়নি, কিন্তু তিনি সৃষ্টি করেন, ক্রিয়েট করেন। কি করেন?
আল্লাহ কথা বলেন, তবে আমাদের মতো নয়। আল্লাহ দেখেন, আমাদের মতো নয়। যারা বুঝে তারা সহজে বুঝে নিতে পারবে। ফি সিত্তাতি আইয়াম, আল্লাহ সব কিছু সৃষ্টি কমপ্লিট করছে ছয় দিনে মাত্র। কয় দিনে? ছয় দিনে। তুমি আমি একটা, আমি এক মসজিদ ধরছি আজকে ছয় মাস পার হইয়া যাওয়ানো শেষ হয় না, ঠিক না? তো এইরকম আল্লাহ সম্পর্কে চিন্তা করতে হলে আল্লাহ এক, কলহু আল্লাহ, আল্লাহ is one, আল্লাহ এক, আল্লাহ হুস-সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর সমকক্ষেও কেউ, তিনি কাউকে জন্ম দেয়নি, কারো থেকে জন্ম নেয়নি। কথা কি বুঝে আসছে? আরো জোরে বুঝে না। আল্লাহর যে আরশ, আল্লাহ কিন্তু আরশে থাকে না। আল্লাহর কি বডি আছে? আমাদের মতো বডি আছে? নেই, তবে কুদরতিভাবে সবই আছে। তবে সবচেয়ে একটা মজার খবর, যেই ওয়াজ করতে এসে ওয়াজ তো করছি না আজকে, যেই ওয়াজটা করতে এসেছিলাম এর ধারে কাছেও যাইতে পারছি আজকে। আমি তোমাদেরকে একটা কথা বলি, এই যে এখন বৃষ্টি হইছে না, কথা কয় না, আমরা কিন্তু পাখির মতো প্রতিদিন ঘুরতেছি বাংলাদেশের এক জেলা থেকে আরেক জেলায়, কন্টিনিউ দৌড়াচ্ছি। অনেক মাঠে কিন্তু খুব সুন্দর সোনালী ফসল কিন্তু নাচতেছে। গতকালকে আসার সময় দেখলাম কত সুন্দর ধান একবারে লেবেল হয়ে গেছে, এগুলো কিন্তু পচে গেছে। কি হয়ে গেছে? পচে গেছে। মানুষের খাবারও নষ্ট হয়ে গেছে, গবাদি পশুর খাবারও করলোকে। এই দোষ কি আমার না আল্লাহর? আমাদের। মাশাআল্লাহ, এটা আল্লাহ আগে জানাই দিয়েছে। সূরা ইউনুস, সূরা ইউনুস চুয়াল্লিশ নম্বর আয়াত, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ বলেছেন, আমি আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। যাবেনটা কোথায়? Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। এখন জুলুম যারা করে তাদের সম্পর্কে আল্লাহ কি বললেন? ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ বলেছেন যারা জালেম, যারা অত্যাচারী, আল্লাহ বলেছেন আল্লাহ তাদেরকে পছন্দ করেন না, ভালোবাসেন না। যাদেরকে ভালোবাসেন না তাদের পরিণতি কি? ওয়ামা লিজ-জালিমিনা মিন আনসার। আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না। রাখে? এই কখনো আল্লাহ আমাদেরকে ভয় ভীতি দেখাবে, কখনো ক্ষুধা দ্বারা কষ্ট দিবে, দিবে না? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত।
ওয়াবাশশিরিস সাবিরিন। আজকে আলোচনা হইল এই আয়াতের হাল দইরা বুঝাইতাম মানুষকে, কখনো ভয়ভীতি দেখাবে, কখনো ক্ষুধা দ্বারা কষ্ট দেবে, কখনো ধন সম্পদ ক্ষতি হবে, কখনো জীবনের উপর আঘাত আসবে, কখনো ফল ফসলের কি হবে, ক্ষতি হবে। এটা দিয়ে আল্লাহ ইমানদারদেরকে।